Hello friends, welcome back to my channel, welcome back to daily life with Bisakha. তো নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি বলেইছিলাম মাঝের মধ্যে এই চ্যানেলে ভিডিও দেবো আর একটু অন্যরকম কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। সো আজকে যে টপিকে কথা বলতে চলে এসেছি, মানে খুবই ভাইরাল একটা টপিক, যেখানে নিশ্চয়ই তোমরা এতদিনে সব কিছু জেনেই গেছো, আমি একটু লেটই বলছি। সেটা হলো একটা টিচার, আমরা দেখছি খুব ভাইরাল হচ্ছে, অধ্যাপিকা, তিনি একজন ভিডিও করেছেন, তিনি একজন ছাত্রকে উনি বিয়ে করছেন, মানে উনি সত্যি সত্যি বিয়ে করছেন না, মানে that is মানে খুব ভাইরাল হয়েছে। আর ওইটা উনি ভিডিও করেছেন যেখানে দেখা যাচ্ছে মানে পুরো বিয়ে যেইভাবে হয় ওইভাবে উনি বিয়ে করেছেন। তো সেটা নিয়ে উনি খুব ভাইরাল হচ্ছেন আর উনি প্রচণ্ড মানে এখন খুব রিয়্যাক্ট করছেন, মানে সেটাই খুব নিন্দনীয়। রিয়্যাক্ট করার এখানে কিছুই নেই, কারণ নিজে আপনি এই ধরনের ভিডিও করছেন, তারপরে আপনি ট্রোল হবেন না, এটা আপনি কি করে ভাবলেন? আমরা এখন আমরা সোশ্যাল মিডিয়াতে বাস করি। আমি যদি এখানে একটা দাঁড়িয়ে একটা মানে কিছু একটা কেউ পাড়ায় কেউ ঝগড়াও করে, সেটাও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যাবে। কেন ওই কালীঘাটে যে চুম্বন যেই কন্ট্রোভার্সিটা হলো, যে ওপেনলি যেই যেই কাপলটা মানে কিসিং করছিল, সো ওখানে তো কিভাবে ভাইরাল হয়েছে, তাই না? তো যেটা আমরা দেখবো, যেটা স্পেশালি কন্ট্রোভার্সিয়াল টাইপ, যেটা মানে মানুষের তো মানে এগুলো তো ইন্টারেস্ট না বেশি, তো যাই হোক, তো এটা এনার একটা টিচার হয়ে এনার এটা বলার শোভা পায় না। মানে কি করে বা ইনি এটাকে জাস্টিফাই করছেন, উনি এটার সাথে কম্প্যারিজন করছেন যে উনি বলছেন আমরা তো, আমি আমার স্টুডেন্টের সাথে অনেক প্রোগ্রামই করি। তো ম্যাডাম, প্রোগ্রাম করা একটা পুরো বিয়েটা করা, মানে আপনি এত বড় একজন অধ্যাপিকা, খুব মানে আমি দেখলাম ওনার খুব মানে she is a মানে রিসার্চ ওয়ার্ক উনি করেছেন আর প্রচণ্ড এডুকেটেড, অনেক রকম হাইলি she is qualified, অনেক রকম কোয়ালিফিকেশন আছে, জব করেছেন, হাইফাই জব করেছেন, আর প্রচণ্ড উনি এডুকেটেড। তো এডুকেটেড হয়ে উনি কি করে এই নিম্ন কাজটা করতে পারলেন? মানে একটা টিচার হয়ে উনি কি করে এত নিম্ন কাজটা করতে পারলেন? কারণ উনি এটার সাথে মানে গানের কম্প্যারিজন করছে, বলে স্টুডেন্টদের সাথে আমি পারফর্ম করে, অবভিয়াসলি আমরাও পড়াশোনা করেছি, আমরাও স্কুলে অনেক টিচার দেখেছি, আমরা কলেজে অনেক টিচার দেখেছি, আমরা অনেক প্লেস করেছি, কিংবা যেটা হয় স্কুল কলেজে যেটা হয় পারফরমেন্স। তো একটা গান করা, স্টুডেন্টের সাথে গান করা, আমাদের টিচার, আমাদের কলেজেও অনেক রকম প্রোগ্রামস হয়েছে, সেখানে টিচাররা পারফর্মও করেছে, লাইক স্টুডেন্টের সাথে পারফর্ম করেছে। তো মানে কি করে এত বড় টিচার হয়ে আপনি কি করে মানে এরকম একটা স্টুপিড কথা আপনি বলতে পারেন? মানে ভেরি সরি টু সে, কারণ আপনি এটার সাথে মানে গানের কম্প্যারিজন করছেন যে আমি তো স্টুডেন্টদের সাথে গানও করি, তাহলে তাহলে সেখানে তো আমি ট্রোল হই না, আমি তো ডান্স করি। আরে ভাই ম্যাডাম, ডান্স করা, গান করা, আর একজনকে, একটা ছাত্রকে আপনি বিয়ে করছেন, ওটাকে আপনি বলছেন ওটা নাটক হিসাবে আপনি বিয়েটা করছেন, আর ওটাকে আপনি বলছেন ওটা one of the like like cultural activities. তো সত্যি আমি বুঝতে পারি না মানে এদের মাইন্ডসেটটা কোথায় আছে। মানে একটা টিচার হয়ে এরকম একটা উনি কাজ করেছেন, আর তারপর ওনাকে ওটাকে জাস্টিফাই করছে, আর উনি অনেক ইন্টারভিউ দিচ্ছেন আর বারবার বলছেন ওনার মানে ইমেজ ডাউন হয়ে যাচ্ছে। অবভিয়াসলি ইমেজ ডাউন হওয়ারই কথা, কারণ যেই কাজটা উনি করেছেন সেটা তো ইমেজ ডাউন হওয়ার কথা। একটা টিচারকে, একটা টিচার থেকে আমরা যেটা শিখি, মানে যেরকম ডক্টরস বলুন, টিচার বলুন, teacher is is our life lesson. মানে আমরা শুধু যে বই পড়ে আমরা শিখছি সেটা না, টিচার থেকে কিন্তু মানে টিচার থেকে আমরা যেটা শিখি, জীবনের জীবনে যে লেসনটা সেটাও কিন্তু আমরা টিচার থেকে শিখি। তো এগুলো জাস্টিফাই না করে আপনি আপনার ভুলটা আপনি রিয়ালাইজ করুন যে আপনাকে এটা এইসব করা আপনাকে একদমই মানায়নি। আপনি অবভিয়াসলি আপনি ট্রোল হবেনই। সোশ্যাল মিডিয়ার জমানায় আপনি পাবলিকালি যেটা দেখাচ্ছেন সেখানে তো নিশ্চয়ই আপনি ট্রোল হবেন। এটা তো একটা অত্যন্ত আপনার মতো শিক্ষিত মহিলা এই কথা একদমই মানায় না যে আপনি অন্যদেরকে দোষ দিচ্ছেন, আপনি এবার বলছেন যে আমি আমাকে ডিফেম করা হয়েছে, আমি এটার এগেনস্টে কিছু করব। আপনি কি করে এটার এগেনস্টে কিছু করবেন, তাই না? কারণ আপনি যেটা করছেন সেটা অবভিয়াসলি আপনি পাবলিকালি করছেন, আর আপনি এটার সাথে আপনি সিঙ্গিং ডান্সিংকে কি করে আপনি কম্পেয়ার করতে পারেন? তো সেটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে, অনেক ফেসবুকেও বলো, নিউজ চ্যানেল বলো, আর অবভিয়াসলি ট্রোল হওয়ারই কথা। একটা টিচার হয়ে একটা ছাত্রর সাথে বিয়ে করছে, এরকম একটা মানে আমরা কি শিখবো যারা the upcoming generation একটা টিচার থেকে কি শিখবে? তো এইগুলো খুবই ভাবনার ব্যাপারে। আমরা সোসাইটিকে অ্যাজ আ টিচার অনেক কিছু একটা টিচার সোসাইটিকে দেয়, সেই টিচার এই সোসাইটিকে কি দিচ্ছে সেটা কিন্তু অনেকই ভাবনার ব্যাপার। এখানে ট্রোল হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। আপনি যেই কাজটা করেছেন আপনি সেটা ট্রোল হবেনই। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। মানে আমি অবাক হয়ে যাই যে আজকাল আমরা আমাদের চারিপাশে যেটা দেখছি, মানে শিক্ষা প্রফেশন, এডুকেশন প্রফেশনেও মানে এরকম একটা অবস্থা যেখানে এত হাইলি কোয়ালিফাইড টিচার, তার থেকে আমরা আমাদের মানে নেক্সট জেনারেশন আমরা কি শিখবো? খুবই ভাবনার বিষয়, খুবই like it's a high time. মানে আমাদের মানে চিন্তা ভাবনা, আমাদের থিঙ্কিং, আমরা আমাদের আপকামিং জেনারেশনকে কি দেব, এটা নিয়ে খুবই ভাবনার দরকার। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নিউ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। চলো টাটা।